যখন জমি ক্রয় করবেন, যেই জমি ক্রয় করবেন, ঠিক আছে, আপনারা আগে দেখে নেবেন যে আপনি যার কাছ থেকে ক্রয় করছেন 3 শতক বা 4 শতক, সে আসলে 3 শতক বা 4 শতকের মালিক কিনা।
সামনে যাও কেন ভাই, প্লিজ। ভাই খাওয়ার আইতে দিন।
এখন একজন ভদ্রলোকের 5 ছেলে আছে, তার 4 মেয়ে আছে, তার স্ত্রী বেঁচে আছে, হিসাব একরকম হবে। তার স্ত্রী বেঁচে নাই, হিসাব আরেক রকম হবে। কিরকম হবে? মুসলিম ফারাইজ অনুযায়ী আপনার একজনের স্ত্রী বেঁচে আছে, উনি প্রথমে সম্পত্তি পাবে। মনে করেন একজনের 16 শতক আছে, উনি মারা গেছে, ওনার স্ত্রী প্রথমে 2 শতক পাবে, তাহলে আর বাকি থাকলো 14 শতক। এই 14 শতক ছেলে এবং মেয়ের মধ্যে ভাগ হবে।
ইদারা বেড়া না।
এখন ওনার স্ত্রী বেঁচে নাই, তাহলে 16 শতকে 16 শতকে ওনার ছেলে এবং মেয়ের মধ্যে ভাগ হবে। আবার ওনার কোনো ছেলে নাই, তাহলে মেয়ে একটা অংশ পাবে, স্ত্রী একটা অংশ পাবে, অন্য ওয়ারিশরা একটা অংশ পাবে। আমরা জমি কেনার সময় যে ভুলটা করি সেটা হচ্ছে যে উনি আসলে কতটুকুর মালিক এটা খেয়াল করি না। দেখা যাচ্ছে যে উনি মালিক হচ্ছে 2 শতকের, উনি 5 ভাইয়ের মধ্যে এক ভাই বিক্রি করে দিচ্ছে, উনি হয়তো বা মালিক 2 শতকের, কিন্তু উনি খতিয়ান দেখাচ্ছে। আমরা যারা জমি ক্রয় করতেছি তারা আসলে খেয়াল করতেছি না যে উনি আসলে মালিক এত শতকের কিনা, উনি যে আমার কাছে 3 শতকের বিক্রি করতে যাচ্ছে উনি 3 শতকের মালিক কিনা। উনি হয়তোবা দামটা একটু ভালো একটা দাম বলেছে যেটা আমার পছন্দ হয়েছে, অথবা লোকেশনটা বলেছে যে সামনের দিকে জমিটা দিব, আমার পছন্দ হয়েছে, আমি 3 শতক কিনে ফেলছি।
ইউনো সাব রেজিস্টার বলুন।
কিন্তু আসলে এসিল্যান্ড অফিসে যখন ওই জমি 3 শতক কিনে এনে আপনি নামজারির আবেদন করেন, এসিল্যান্ড সাহেব তখন হিসাব করে যে আসলে উনি এত শতাংশ পাওয়ার কথা কিনা।
এসিলেন্ট না, এসিলেন্ট না, এসিলেন্টের আগে দিয়ে সাব রেজিস্টারের নাম।
দেখা গেছে উনি আসলে 3 শতক পাওয়ার কথা না, উনি পাওয়ার কথা 2 শতক। তখন এসিল্যান্ড অফিস 2 শতকের নামজারি দেয়। এই জন্য আপনারা যখন জমি ক্রয় করবেন, ক্রয়ের আগে হিসাব করে নিতে হবে যে উনি যিনি বিক্রি
কিন্তু প্রকৃত মালিক হইল ছিলেন, এই কারণে সভাপতি।
না, এটা না কয়ার সাব রেজিস্টার এসিলেন্টের আগে সাব রেজিস্টারের নাম।
করছেন ওয়ারিশ সম্পত্তি, উনি আসলে এতটুকু মালিক কিনা। এটা কি আপনারা বুঝতে পারছেন কিনা সবাই? জি।
প্রটোকলের সভাপতি
2 নম্বর বিষয় হচ্ছে যে আপনি জমি কেনার আগে এটা আগে বিক্রি হয়েছে কিনা এটা আপনাদের খেয়াল করতে হবে।
ছিলেন, তার নাম সীতাবালা সভাপতি, উনি সভাপতিত্ব করে
অনেক সময় অনেকে কিনে ফেলে, কিনে উনি নামজারি করায় না, নামজারি না করার কারণে এসিল্যান্ড অফিসে এটার কোনো রেকর্ড থাকে না। যখন নামজারি করানো হয় তখন এসিল্যান্ড অফিসে রেকর্ড থাকে। এখন অনেক সময় ডিসপিউট ল্যান্ড থাকে, ভাইয়ের মধ্যে ভাইয়ের ইয়ে থাকে, দখল থাকে না, আমরা জমি কিনে ফেলি।
না।
আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে আপনি যে জমিটা কিনতেছেন ওই জমিটার দখল আছে কিনা। অনেক সময় আমি দেখেছি যে উনি জেনে শুনে দখল নাই কিন্তু কিনে ফেলছে, ভাবছে যে পরে কিনে ফেললে হয়তো বা দখল দিয়ে দিবে, কিন্তু পরে তো আর দখল দিচ্ছে না। তখন আপনি যে পরিমাণ টাকা দিয়ে জমি কিনেছেন, আপনার দৌড়াদৌড়ি করতে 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 আপনার অনেক খরচ হয়ে যাচ্ছে, আপনি এই আদালতে যাচ্ছেন, মামলা করছেন। এই জন্য আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনি দখলটা আছে কিনা, সবসময় খেয়াল করে নেবেন। তারপরে আপনাকে যখন দলিল দেখাবে, যিনি বিক্রেতা দলিল দেখাবে, এই দলিলটা আপনি যাচাই করে নেবেন। যাচাই করার অনেক পদ্ধতি আছে। সাব রেজিস্ট্রি অফিসে আপনি যাচাই করার আইনি পদ্ধতি আছে, আপনি কিন্তু এটা যাচাই করতে পারবেন। অনেক সময় আমরা যেটা করি যে দলিলটা যাচাই করি না। আপনাকে যখন খতিয়ান দিবে আপনি খতিয়ানটা যাচাই করে নেবেন, একটু কষ্ট হোক, এই কষ্টটুকু আপনার যে অল্প একটু কষ্টটুকু এটা আপনাকে সারা জীবনের সমস্যা থেকে আপনাকে বাঁচিয়ে দিবে। সুতরাং আমি যে কথাগুলি বলছি যে জমি কেনার সময় এটা দখল আছে কিনা আপনি দেখে নেবেন।
এবং এটা এজমালি জমি যদি হয়, যে 5 ভাইয়ের জায়গা যদি হয়, আপনি কোন দিকে নিচ্ছেন এটা খেয়াল করে নেবেন, কারণ উনি হয়তো বা আপনাকে রাস্তার পাশের জমিটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু ওই পাশের জমিতে কিন্তু রাস্তার সামনের অংশ কিন্তু সবার অংশীদার আছে, এটা আপনি নিশ্চিত হয়ে নেবেন। নিশ্চিত না হলে এই জটিলতা আপনাকে ইয়ে করতে হবে। আপনার দলিল, খতিয়ান, পর্চা এগুলি ঠিক আছে কিনা এগুলি একটু চেক করে নেবেন। এবং যিনি বিক্রি করতেছে উনি যে পরিমাণ অংশ বিক্রি করতেছে এই পরিমাণের মালিক উনি কিনা, আপনাকে যে 3 শতক দিচ্ছে উনি 3 শতকের মালিক কিনা এটা একটু যাচাই করে নেবেন। এটা হচ্ছে এক ক্রয়ের ক্ষেত্রে মূলত সমস্যাটা এই জায়গাতে বেশি হয়। এটা হচ্ছে 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে আমরা অনেক সময় এই জমি জমার বিষয়গুলি না বোঝার কারণে অনেক সময় একজন লোকের হেল্প নেই, এই জায়গাটাতেই হচ্ছে সমস্যাটা হয়। আপনি যখন লোকের হেল্প নেবেন, অনেক ক্ষেত্রে 50% যাদের হেল্প নেন তারাও জমির বিষয়টা ভালো করে বুঝে না, সে যে আপনাকে গাইড করতেছে সেও ভালো করে বুঝতেছে না। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের জমির যে কোনো সমস্যা এগুলি হয় সাব রেজিস্ট্রার সাহেব অথবা এসিলেন্ট সাহেবের সাথে সরাসরি এসে দেখা করবেন, দেখা করে আপনার প্রবলেমগুলি বলবেন। আপনারা ওই কারো হেল্প নিতে গিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়েন, তারা আপনাদেরকে একটা বিভ্রান্ত করে যে এটা এই কারণে হচ্ছে না, এটা অনেক জটিল, এই জটিলতার সমাধান করতে আপনাদের অনেক ভোগাইতে হবে, এই করতে হবে, আপনাকে অনেক অর্থ দিতে হবে। হয়তোবা এসিলেন্ট সাহেব জানেও না যে তার নাম বিক্রি করে একজন দালাল বা একজন ওইরকম লোকজন ইয়ে করতেছে। আপনারা দয়া করে এই ইয়াটা করবেন না, এগুলি করাটাই আপনাদের জন্য। আপনারা সরাসরি এসিলেন্ট সাহেবের সাথে দেখা করবেন যে আমার এই সমস্যা, আমার এই সমস্যা, ওনারা আপনাদেরকে হেল্প করবে, ঠিক আছে। এরপরে আমরা আছি, ইউএনও অফিসে আছি, আপনারা কোনো প্রবলেম ফেস করলে আমাদেরকে জানাবেন। আর দখলের বিষয় যেটা বললাম সেটা হচ্ছে যে আসলে দখল এমন একটা বিষয়, এটা আসলে কোর্টের এখতিয়ার, কোর্ট আসলে দখল ইয়ে করতে পারে। তবে দখলের এই সমস্যাটা এবং আপনার জমির যে সমস্যাটা, এটা তখনই সমাধান হবে আপনারা যেটা পেয়েছেন পেয়েছেন। আপনি যখন আপনার সন্তানদেরকে জমি জমা বন্টন করে দিবেন, বন্টননামা করে দিবেন। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে বন্টননামা করে দিই না। একটা বন্টননামা আপনার সাব রেজিস্ট্রার সাহেব বলেছেন যে 80% সমস্যার সমাধান করে দেয়, আমি বলবো যে 99% সমস্যার সমাধান করে দেয় একটা বন্টননামা। বন্টননামায় কি থাকে? আপনার 5 ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, কে কোন দিকে জায়গা পাবে, কে কত শতাংশ জায়গা পাবে, কে কত ফুট জায়গা পাবে, স্পেসিফিক লেখা থাকে। এবং এটা যখন লেখা থাকবে আপনার সন্তানদের মধ্যে কখনো বিরোধ হবে না যে আপনি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে 40 ফিট আপনারা নিয়েছেন, আবার আরেক ছেলে নিয়েছে এত ফিট। এই সামগ্রিক বিষয় বন্টননামাতে লেখা থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে জমিতে আপনারা 5 ভাই আছেন, 5 ভাইয়ের জমি নেওয়ার সমস্যা, আপনারা 5 ভাই বসে সবাই মিউচুয়াল করে বন্টননামা একটা করে নেবেন। এতে করে হবে কি, আপনার যে সন্তানরা হবে, আপনার যে ভাতিজারা হবে, তাদের মধ্যে ভবিষ্যতে এই জটিলতাটা হবে না। আমাদের দেশে বন্টননামা খুবই কম হয়, খুবই কম হয়। এর কারণ হচ্ছে যে, একটা কারণ হচ্ছে যে না জানার কারণে যে বন্টননামাটা আসলে কি। বন্টননামাটা আপনারা করে নেবেন। একদম আমার অনুরোধ থাকবে, একদম বিনীত অনুরোধ থাকবে যে আপনারা সবসময় জমি বন্টননামা করে নেবেন। বন্টননামা করে তারপরে নামজারি করবেন। এর আগে যদি করেন, আপনি হয়তোবা এখন সমস্যা ফেস করতেছেন না, কিন্তু আপনি আপনার সন্তান এই সমস্যা ফেস করবে, আপনার ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে এই সমস্যা ফেস করবে। সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আমি দীর্ঘদিন ফিল্ডে কাজ করতেছি, জমি জমা নিয়ে অনেকদিন কাজ করতেছি। আমরা অনেক সময় জমি জমাকে এরকম ভাবে ইয়ে করি, হাফ ইঞ্চি জায়গা আমি একটা সমস্যা সমাধান করেছিলাম ড্রেনের রাস্তার পাশে, হাফ ইঞ্চি জায়গার জন্য 2 গ্রাম লেগে গিয়েছিল, হাফ ইঞ্চি জায়গা। একজনের চাহিদা হচ্ছে, উনি বলছে আমরা 14 ফিট ছাড়বো, আরেকজন বলছে যে আমি 15 ফিট ছাড়বো। মাঝখানে আমি বলেছি যে আধা ইঞ্চি এদিক ওদিক হোক। এই আধা ইঞ্চি জায়গার জন্য 2 গ্রামের যে ইয়ে দেখেছি, এগুলি আসলে খুবই বিষয়। আপনারা অনেক সময় এই আধা ইঞ্চি জায়গার জন্য, আধা ইঞ্চি জায়গা আপনি মাপজোক করলে অনেক সময় আধা ইঞ্চি জায়গা কিন্তু বোঝা যায় না, যেহেতু নকশার বিষয়, ওখানে যখন আপনি মাপজোক করবেন দেখা যাবে যে আধা ইঞ্চি জায়গা বোঝা যায় না। কিন্তু আমরা অনেক সময় আমাদের ইগো প্রবলেমের কারণে আমি আধা ইঞ্চি জায়গা নিয়ে বিরোধ করি, এবং এই বিরোধ দেখা যাচ্ছে যে আপনার প্রাণহানি পর্যন্ত হয়ে যায়। বাংলাদেশে অনেক জায়গায় আছে যে শুধুমাত্র আধা ইঞ্চি জায়গার জন্য প্রাণহানি হয়ে যায়। আমরা যখন জায়গা বন্টন করবো, জায়গা মাপজোক করবো, আধা ইঞ্চি 1 ইঞ্চি জায়গা কোনো বড় বিষয় না। আপনি শান্তি চান, আপনি আপনার প্রতিবেশীর সাথে শান্তি চান, আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে শান্তি চান, ভাইয়ের সাথে শান্তি চান, এই আধা ইঞ্চি জায়গা কিছুই না। আপনি টেরও পাবেন না যে আধা ইঞ্চি জায়গা কিরকম। কিন্তু ওই আধা ইঞ্চি জায়গার জন্য আমরা অনেক সময় বংশমর্যাদা, এলাকার আমার প্রভাব প্রতিপত্তি, যে আমি আধা ইঞ্চি, তো ওই ভদ্রলোককে আমি তখন আলাদা করে জিজ্ঞাসা করলাম যে আপনি কেন এটা করতেছেন? বলছে আধা ইঞ্চি জায়গার সাথে আমার বংশের মর্যাদা জড়িত। আসলে কি আধা ইঞ্চি জায়গার সাথে বংশের মর্যাদা জড়িত? জড়িত না। এটা আমাদের ইগো প্রবলেম, ইগো প্রবলেমের কারণে, এবং এটা বিরাট বিবাদ তৈরি হয়। দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত আসলে কোনো পক্ষই জয়ী হয় না, সব পক্ষই পরাজিত হয়। কারণ দুই পক্ষের মধ্যে এত মামলা মোকদ্দমা করে, এগুলির পিছনে দৌড়াইতে দৌড়াইতে আধা ইঞ্চি জায়গার যে দাম, এর চেয়ে কোটি মানে অনেক গুণ জায়গা ইয়ে হয়ে যায়। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা যখন বন্টন করবেন ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে, সবাই মিলেমিশে এই অল্প একটু জায়গা, আধা ইঞ্চি 1 ইঞ্চি জায়গার জন্য বিরোধ তৈরি করে আপনারা ইয়ে করবেন না। কারণ আপনি এই জায়গাটার জন্য অনেক মামলা আছে যে আপনি হয়তোবা শুরু করে দিয়ে গেছেন, পরে আপনার সন্তানরা করা লাগতেছে। মানে আপনি তাদেরকে সম্পত্তি দিয়ে যাবেন কি, তাদেরকে একটা লায়াবিলিটি দিয়ে যাচ্ছেন যে সে তা আপনি মরে যাওয়ার পরে তখন তার একটা লায়াবিলিটি যে আমার বাবা 20 বছর যেহেতু নড়েছে, আমি আরো 10 বছর নড়বো। এই ইগো প্রবলেম থেকে এটা একটু ইয়া করবেন না, এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে। আর যে কোনো সমস্যা, এখন এগুলি সবকিছু ডিজিটালাইজ করার চেষ্টা করতেছে গভর্নমেন্ট, এখন আরো ডিজিটালাইজ করার চেষ্টা করতেছে যাতে করে আপনাদের এই সমস্যাগুলি না হয়। আগে এক সময় নামজারি আবেদন একটা দীর্ঘ সময় পড়ে থাকতো, এখন অনলাইনে আপনি দেখতে পারবেন আপনার নামজারি আবেদনটা কোথায় আছে, কার কাছে পড়ে আছে, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে পড়ে আছে নাকি সার্ভেয়ারের কাছে পড়ে আছে নাকি এসিলেন্ট সাহেবের কাছে পড়ে আছে, এটা আপনারা দেখতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন। ইউটিউব, ফেসবুকে, ইন্টারনেটে অনেক তথ্য আছে, আপনারা পর্চা চাইলে অনলাইনে পর্চা অর্ডার করতে পারবেন, আপনারা অনলাইনে খাজনা দিতে পারবেন। এই জিনিসগুলো আরেকটু সচেতন হওয়ার চেষ্টা করবেন, কোনো দালালের কাছে না গিয়ে নিজেরা নিজেরা আপনারা অনেক সচেতন হওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এসিলেন্ট সাহেবের সাথে এসে সরাসরি যোগাযোগ করবেন যে আমার খাজনা দিতে এই প্রবলেমটা আমি ফেস করতেছি, উনি আপনাদের কথাটা শুনে আপনাদের সমাধান করে দিবে। তবে আমার বিশ্বাস যে আপনারা যে আগ্রহ নিয়ে এসেছেন এটা একটা আনুষ্ঠানিকতা, এর বাইরেও এসিলেন্ট সাহেব আছে, আমরা আছে, আমরা সবসময় আপনারা জমি নিয়ে গেলে আমরা সমাধান করার চেষ্টা করব। আপনারা যখনই যে প্রবলেম করবেন একটু ধৈর্য ধরে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আমরা আপনাদেরটা সমাধান করার বিনীত চেষ্টা করব। তো আমি আর কথা না বাড়িয়ে আজকে এসিলেন্ট সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা আয়োজন উপজেলা লেভেলে করার জন্য। তবে আমাদের এসিলেন্ট সাহেবের প্রতি পরামর্শ থাকবে যে অনেক মানুষ হয়তো বা ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারে নাই, এটা যদি আমরা ইউনিয়ন পরিষদে করতে পারি যে তাহলে ওই ইউনিয়নে যে প্রান্তিক মানুষ আছে, আরো অনেক মানুষজনের অনেক প্রশ্ন আছে, একটা তথ্য জানার কারণে তার হয়তো বা অনেক ভোগান্তি হয়ে যাচ্ছে। তো আমরা যদি ইউনিয়ন লেভেলে করতে পারি, আমাদের 13টা ইউনিয়ন আছে, আমরা চেষ্টা করবো যে এসিলেন্ট সাহেব একটা প্ল্যানিং করে একদম ইউনিয়ন লেভেলে আমরা যেন এই শুনানিগুলি করতে পারি, এতে করে অনেক মানুষ উপকৃত হবে এবং হয়রানি মুক্ত ভূমি সেবা প্রদান করা যাবে। তো ধন্যবাদ জানাচ্ছি এসিলেন্ট সাহেবকে এবং তার টিমকে। আপনারা যারা এখানে সংবাদকর্মী আছেন তারা লাইভের মাধ্যমে অনেক মানুষ যারা আসতে পারেনি হয়তোবা লাইভের মাধ্যমে তার সমস্যাটা শুনতে পেরেছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কর্মকর্তা আছেন উপজেলা এবং ইউনিয়ন ভূমি অফিস সহ অন্যান্য কর্মকর্তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আমরা এটা আস্তে আস্তে ইউনিয়ন পর্যায়ে নিয়ে যাবো আর কি, তো ইউনিয়নের মানুষ যেন সুবিধা পায়। আর হচ্ছে আজকে অনেকক্ষণ ধরে ছিলেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর এটা ঘোষণা হচ্ছে, যারা নামজারির জন্য আসছেন, আমার এখানে দুজন লোক থাকবে, সবাই সিরিয়াল ধরে আপনারা যেটা করেন ঘিরে ফেলেন, আমার স্টাফকে একদম ঘিরে ফেলেন, এভাবে হবে না। আপনারা সুন্দর করে সিরিয়াল ধরে ধরে নামজারির মূল দলিলটা সহ কাগজপত্র সহ পিন আপ করে তার কাছে রাখবেন। তখন আমরা সার্ভেয়ার সাহেব আছে, আজকে নতুন জয়েন করছে, উনি একটা একটা করে চেক করে করে দিবে, আমরা অনুমোদন করে দিব যেটা অনুমোদনযোগ্য। কেউ ভিড় করবেন, সুশৃঙ্খল ভাবে দিবেন। আর যারা মিস কেসের জন্য আসছেন, আমাদের আরেকজন স্টাফ ওখানে তারা থাকবে, মিস কেসের হাজিরাটা নেবে, তারপরে একজন একজন করে ডাকবো, একজন একজন করে শুনানি দিবেন, ঠিক আছে?